9 নম্বর অঙ্কে আমাদের কি বলা আছে? কোন ক্ষুদ্রতম সংখ্যাকে 3, 5, 9 দ্বারা ভাগ করলে ভাগশেষ 2 হবে? তাহলে ক্ষুদ্রতম মানে আমি বলছি সংখ্যা লঘু, লসাগু বুঝবেন, আগে মাথার মধ্যে নেবেন এটা লসাগু। লসাগু করতে হবে কার? 3, 5 ও 9। এই লসাগুকে 3 দ্বারা 5 দ্বারা 9 দ্বারা ভাগ করলে নিঃশেষ বিভাজ্য হবে, কিন্তু সমস্যা আমাদের 2 ভাগশেষ থাকতে হবে। এটার একটা টেকনিক দিতে হবে, 2 ভাগশেষ থাকতে হবে। তাহলে ওই লসাগুর সাথে 2 যোগ করে দেবেন, তাহলে আপনি অ্যান্সার হয়ে যাবে। ঠিক আমরা করে দেখে দিই, এটা লসাগু কত হবে বলুন, বলি থেকে লসাগু কত হবে এত। লসাগু বের করে জ্যামিতিক পরিধি বের করার নিয়ম আছে 3, 3 1 3, 5, 3 3 9। তারপর আর প্রয়োজন হয় না, এই যেহেতু মৌলিক সংখ্যা হয়ে গেছে আর যে ভাগ যাবে না। তাহলে এর লসাগুটা কত আসে? লসাগুটা আসে 3 5 15, 3 15 45। তাহলে এর লসাগু 45। আপনি এখন নিজে দেখেন টেস্ট করা, 3 দ্বারা যদি 45কে ভাগ করেন, 5 দ্বারা 9 দ্বারা ভাগ করেন, পুরা ভাগফলটা নিঃশেষ হয়ে যাবে। কিন্তু এখানে শর্ত হচ্ছে 2 ভাগশেষ থাকতে হবে। যদি শর্ত দিতে 4 ভাগশেষ থাকতে হবে, 1 ভাগশেষ থাকতে হবে, আপনি যোগ করে দিচ্ছেন, যে ভাগশেষ চাবে সেটা আপনি যোগ করে দেন। এখানে 2 যোগ করে দিলেন, তাহলে সংখ্যাটা দাঁড়ালো, সংখ্যাটা দাঁড়ালো 47। তাহলে 47 হবে ক্ষুদ্রতম সংখ্যা, এটাই হবে, এটাই অ্যান্সার, ক্ষুদ্রতম সংখ্যা, এটাই হবে ক্ষুদ্রতম সংখ্যা 47।